আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেসব মুসলমানরা ধারণা করেন যে তাদের পূর্বপুরুষদের নামে কোলখানি, চায়রামা, চল্লিশা, গোর জিয়ারাত ইত্যাদি করে তাদের উপরে আসা বালা মুসিবত বা অভাব অনটনকে রুখে দেবেন, এগুলো ভুল ধারণা। মৃত ব্যক্তির আত্মা আপনার জন্য কোনো উপকার বা অপকার করার ক্ষমতা রাখে না। অবশ্যই আপনি যে পাপ কাজগুলো করে চলেছেন, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, আলঠেলা, দৌড়ঠেলা থেকে শুরু করে যত রকমের পাপ কাজগুলো করে চলেছেন এবং বেনামাজি হালাতে রয়েছেন, অবশ্যই অবশ্যই এর জন্য আপনার উপরে যে শাস্তি নাজিল হচ্ছে বা অবশ্যই অবশ্যই আপনার এটা স্মরণ করা উচিত যে আপনি আপনাকে নিজেকে বদলে ফেলেন। হ্যাঁ, তাদের জন্য দান সাদকা খায়রাত করবেন, সমস্যা নেই। আপনি আপনাকে যখনই বদলে ফেলবেন, ব্যাস আপনার উপরে তখন বিপদ আপদ বালা মুসিবত আসাটা যেটা শাস্তি স্বরূপ ছিল সেটা পরীক্ষা স্বরূপ হয়ে যাবে, আপনার জন্য সওয়াব বা নেকি রয়েছে। আর আপনি যদি নিজেকে না বদলে অন্যদেরকে বদলে ফেলার চেষ্টা করেন, এটা মূর্খামি, বোকামি ছাড়া কিছুই না। আপনি ভালো হয়ে যান।